নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টে বারবার কিন্তু SSC প্যানেল বাতিল মামলাটি, যার ওপর প্রায় 26,000 টিচিং নন টিচিং স্টাফের ভবিষ্যৎ নির্ভর করছে, তার ডেট চেঞ্জ হচ্ছে। আজকেই অর্থাৎ 2 সেপ্টেম্বর 2024 17টা 39 মিনিট 45 সেকেন্ডে এই অফিস রিপোর্টটা কিন্তু এসছিল। এই অফিস রিপোর্টটা যেটা মেনশন করা ছিল, আপনাদের সাথে একটু বলছি, সেটা মেনশন করা ছিল 3 সেপ্টেম্বর 2024, কোর্ট নম্বর 1 অর্থাৎ চিফ জাস্টিসের যে বেঞ্চ, সেখানে 6 নম্বর আইটেমে এই SSC প্যানেল বাতিল মামলাটি থাকবে। কিন্তু এখন বর্তমানে যেটা শো করছে, বেশ অবাক করার ব্যাপার যে 5 সেপ্টেম্বরে কিন্তু কেসটি চলে গেছে এবং 12 নম্বর সিরিয়ালে এই কেসটি কিন্তু শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা, অর্থাৎ 3 তারিখ নয়, 5 তারিখ শুনানি হতে পারে। এবং 3 তারিখের এখন আর যে কজ লিস্ট তাতে বর্তমানে আমি খুঁজে পেলাম না, বরঞ্চ 5 তারিখের যে কজ লিস্ট তাতে 12 নম্বর সিরিয়ালে এই যে the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, এই ম্যাটারটি কিন্তু রয়েছে। 12-র 1-এ কানেক্টেড ম্যাটার, 2-এ, 3-এ, 4-এ, 5-এ, অর্থাৎ অনেকগুলো কানেক্টেড ম্যাটার এর সাথে যুক্ত রয়েছে। মূল যে বিষয়টি, 3 তারিখের 6 নম্বর সিরিয়াল থেকে বর্তমানে সরে গেছে মামলাটি এবং সেটা 5 তারিখ 12 নম্বর সিরিয়ালে বর্তমানে মামলাটিকে দেখা যাচ্ছে। বারবার এই SSC মামলার যে লিস্টিং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরিবর্তন হচ্ছে। তো এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।